এই ঝুড়িটার কি একটা হয়েছে বুঝছো, এই পালা ইটার
হ্যাঁ,
এ কি একটা অসুবিধা হয়েছে।
ওই মনে হয় মুঠি হয়ে গেছে।
বিসমিল্লাহ, ধান সিদ্ধ করতে হবে। এখন ধান সিদ্ধ করার জন্য এখন গোছায় না তুলি সকালে রাত থাকতে উঠতে হবে, উঠে সিদ্ধ শুরু করতে হবে।
দুইবার লাগবে না তাই না আব্বু?
হ্যাঁ, তিনবার।
তিনবার কয় মনে নেই।
হুম হুম,
না, তিনবার না, দুইবার।
আমার মনে হয় তিনবার, আমার মনটাই করছে তিনবার।
আমি এই উঠোন লেপে তুলাম যে সকালে উঠে উঠোন লেপতে পারবো না।
আর রাত থাকতে না, এ তো তুমি টের পাবা না, না কোন সময় শুরু হবে জাল দিয়া,
বাবা, আমার বাবা কই? বাবা কুলু,
তুমি তো ওই আমি করো। সকালে উঠে দেখি যে ওনার ধান মাছ সিদ্ধ করা কমপ্লিট।
বাবা, আমার বাবা।
রাত বারোটায় শুরু করে।
আমার হলো ই করা হয় না, জাল দেওয়া হয় না, জাল দিলে খালি লেবে।
আহা রে,
আমি তো
বাবা নিয়ে দেবো।
কত কেমিক্যাল করতে হয়
এই দেখি, এই দেখি।
ধান সিদ্ধ করতেছি, এই জায়গায় কোনো পাতা কি কোনো খ্যাট, টুকরো খ্যাট কোনো কিছু ব্যবহার করতেছি না। এই জায়গায় ব্যবহার করতেছি আপনার এই যে যত ছিঁড়া স্যান্ডেল, যত এই যে এই যে বস্তা, এইগুলো সব আমি রেখে দিছি। রেখে দিয়ে আমি ধান সিদ্ধ করতেছি।
রেখে দিয়ে আমরা ধান সিদ্ধের কাজে ব্যবহার করতে, আপনার আপনারাও করেন, এই প্লাস্টিক প্লাস্টিক ফেলবেন না।
আপনারা পারলে আপনারা রেখে দেবেন। এগুলো দেখেন কত সুন্দর জাল জ্বলতেছে।
সুন্দর জাল জ্বলে। এতে আমার এক টিন ধান সিদ্ধ হয়ে গেছে, এই হাফা জোবাতে আমার এক টিন ধান সিদ্ধ হয়ে গেছে।
সব তো কেমিক্যাল, সব কেমিক্যাল,
আর একবার ধরলি তো অনেক সময় জালটা সবসময় বেশি বেশি জ্বলতেছে।
সব কেমিক্যাল, এগুলো সব কেমিক্যাল। এ ফেলায় না দিয়ে মাটি দূষিত হয়।
আরে করো
এখন তারপরে
ওরে খিদে লাগিছে রে, ওরে খিদে লাগিছে।
সিদ্ধ করে দিলাম, আর আবার নতুন করে ভিজাই দিচ্ছি। এ ধান সিদ্ধ করা বন্ধ করা যাবে না, সিদ্ধ করেই যেতে হবে। ধরো এই ধান কটা উঠে দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
গাছে দেখো বেগুন, বেগুন হয়েছে, আর একটা ডাঁটা একভাবে যাবে, মানে এক হয়ে যাবে। তারপরে কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ, কাঁকরোল গাছ,
ধান সিদ্ধ না করলে খাওয়া হবে না নে, নদরে জ্বালায় আমি খেতে পারি নে।
বিভিন্ন রকমের গাছ আছে জায়গায়। আবার নতুন করে চারা হয়েছে। মিষ্টি কুমড়ো দেখো কি সুন্দর গাছ হয়েছে,
নদ্দুর ধরিয়েছে, ওই ডাটা খান তুলে রান্না করো
একখান দেখা এক এক।
একক তো। ওই ডাটা খান তুলে রান্না করো, কাকরোল, তারপরে ই এখানে বড় আং দেওয়া দরকার, খুব বড় আং দিতে হবে।
হম
বাবু গোল গাপে ওলা, এই সেই গাব গাছ। এখন আমি কি করি, একটা তো মিলেতে হবে, তাই গোল গাপে আলা বাবু গোল গাপে আলা। এখন ঘরের কোন আছে সে তো কি করা।
তো বাকি ছন্দ করলো গাছের পাতা নড়ে চড়ে বন্ধুর কথা মনে পড়ে।
না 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 না, ওটা না।
এটা কি? হ্যাঁ,
আতা গাছে পাতা নাই, ফুল কেন ফোটে, যার সাথে কথা নাই সে কেন হাসে।
পাতা কেন ঝরে, হাসে, সুন্দর ছন্দ।
এই এই এইগুলো হচ্ছে আপনার যারা ওই যে অল্প বয়সের ছেলে মেয়েরা, এরা আর কি বুঝতেই পারিছেন তো আর কি।
হ্যাঁ বুঝলাম।
নাতি হবিনি আমার আজকের দিনে, আমি গরমের জ্বালায় আমি আমি বাঁচিনে। গরম দেখলি ভয়তে আমি বাতাস খাতে যাই রে, গরমে জ্বালায় আমি কি করবানে। ধান না নাড়লি আজকে খাওয়া হবি না নে রে, গরমে জ্বালায় আমি কোথায় যাব রে। এই যে গরম পড়তেছে, আমার এমনি আমি গরম দেখলি সরিয়ে খাই, আজকে আমার ধান নাড়তেই হবে যে কোনো সিস্টেমে। শেষ রাত্রি উঠেছি কত, তখন বাজে তিনটা, তিনটায় উঠেছি। তিনটায় উঠে ধান সিদ্ধ করলাম, ধান সিদ্ধ করে সেই ধান নাড়লাম।
আমি কিছু জানি না।
উনি ঘুমায় আছে, আমি দেখলাম যে দুইজনের কাজ না, আমি আস্তে আস্তে একা একা করি। রাত্রি রাত তিনটের সময় উঠে এই ধান সিদ্ধ করলাম। সিদ্ধ করার পরে আজান দিল। আজানের পরে আমি দেখলাম যে তাহলে নামাজটা পড়ে আসি। আজান ধান যেহেতু সিদ্ধ করা হয়ে গেছে, নামাজ পড়ে আসলে দেখি আমাদের বাড়ির সবাই আস্তে আস্তে উঠতেছে। তাই আমি বললাম যে আপনারা এই একটু রোদ্দুর উঠলে ধানগুলো ছাড়া দেবেন, আমি বাজারে যে একটু চা খাইয়ে আসি আর রান্না করার জন্য ডাল নিয়ে আসি। আজকে তো দুপুরে রান্না করা সম্ভব হবে না, কারণ এই ধান নাড়াচাড়া করতে গেলে দুপুরে রান্না করা যাবে না। গরমের জ্বালাতে একদম আমি বাঁচি না, তারপরও গরমের ভিতর থাকতে হবে আজকে, আমার গা ঘামতেছে। এই কটা সিদ্ধ করে দিয়ে আরো কয়েক কিছু ধান আবার ভিজিয়ে দিলাম। আর এই গরম দেখি তো হবে না, সামনে বৃষ্টির সিজন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। আপনাদের সবাই প্রতি আমার স্নেহ, ভালোবাসা, আশিস সব কিছু আপনাদের জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবার জন্যই আমি দোয়া করি আপনারা সবাই।